সম্প্রতি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক বৈঠকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস নির্দেশ দিয়েছেন, দ্রুত প্রধান শিক্ষক নিয়োগ দিতে হবে, মেধাভিত্তিক পদায়নের ব্যবস্থা নিতে হবে। প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। BD JobBarta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। দেশের শিক্ষা ব্যবস্থার মূল ভিত্তি আজ সংকটে। বাহান্ন শতাংশ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নেই প্রধান শিক্ষক। এর প্রভাব পড়ছে লাখো শিশুর ভবিষ্যতে। আজ জানব এই সংকটের পেছনের কারণ, প্রভাব এবং সম্ভাব্য সমাধান। বাংলাদেশে বর্তমানে প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা এক লাখ চৌদ্দ হাজারের বেশি। এর মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রায় পঁয়ষট্টি হাজার। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই পঁয়ষট্টি হাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অর্ধেকের বেশি, অর্থাৎ চৌত্রিশ হাজার স্কুলে নেই কোনো প্রধান শিক্ষক। প্রধান শিক্ষকের পঁয়ষট্টি হাজার চারশো সাতান্নটি অনুমোদিত পদের মধ্যে এখনও ফাঁকা চৌত্রিশ হাজার একশো ছয়টি। এছাড়াও সহকারী শিক্ষকের চব্বিশ হাজার পাঁচশো ছত্রিশটি পদও এখনও ফাঁকা। এই সংকট সবচেয়ে বেশি প্রভাব ফেলছে প্রান্তিক ও গ্রামীণ এলাকার শিশুদের ওপর। বিদ্যালয়ের প্রশাসনিক কার্যক্রম থেকে শুরু করে পাঠদান সবখানেই বিশৃঙ্খলা। তাহলে এই সংকটের কারণ কি? শিক্ষক নিয়োগ নিয়ে মামলা ও প্রশাসনিক জট, পদোন্নতিতে ধীরগতি, নিয়োগ বিধি সংশোধনে বিলম্ব, কোটা সংক্রান্ত নতুন নিয়মে সমন্বয়ের অভাব। সম্প্রতি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক বৈঠকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস নির্দেশ দিয়েছেন, দ্রুত প্রধান শিক্ষক নিয়োগ দিতে হবে, মেধাভিত্তিক পদায়নের ব্যবস্থা নিতে হবে, শিক্ষকদের বদলির জন্য সুনির্দিষ্ট নীতিমালা চালু করতে হবে। ভালো শিক্ষকের উপস্থিতি একটি স্কুলের মান কিভাবে উন্নত করে তা বহু গবেষণায় প্রমাণিত। বৈঠকে বলা হয়, প্রধান শিক্ষক এবং সহকর্মীদের মধ্যকার সম্পর্ক শিক্ষার মানে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। সরকার জানিয়েছে, প্রধান শিক্ষক পদে নতুন নিয়োগ প্রক্রিয়া শিগগিরই শুরু হবে। নারীবান্ধব অবকাঠামো, মাল্টিমিডিয়া ক্লাসরুম ও ইন্টারনেট সংযোগ নিশ্চিত করার কথা বলা হয়েছে। পিছিয়ে পড়া স্কুলের জন্য বিশেষ কর্মসূচি গ্রহণ করা হচ্ছে। শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর সেই মেরুদণ্ড যদি দুর্বল হয় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। তাই এখনই প্রয়োজন কার্যকর উদ্যোগ, নিরপেক্ষ নিয়োগ এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।